ভারত পৃথিবীর একমাত্র প্রতিবেশী দেশ যে শুধু বাংলাদেশের কাছ থেকে নিজেদের স্বার্থ হাসিল করেছে। আর এই স্বার্থ হাসিল করতে এমন কোনো সুযোগ নেই যা ভারত বাংলাদেশের কাছ থেকে আদায় করেনি। আর তাই বাংলাদেশে একের পর এক তথাকথিত উন্নয়ন প্রকল্প চাপিয়ে দিয়েছে ভারত, যা মূলত ভারতের স্বার্থই রক্ষা করে। এসব প্রকল্পে বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থ চরমভাবে ক্ষতির মুখে পড়ে। ভারতের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রভাবে এসব চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করে। তবে এবার এসেছে পরিবর্তন। বাংলাদেশের ক্ষমতায় এখন বিশ্ব খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তাই 2024 সালে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বে পরিবর্তনের সঙ্গে সঙ্গে দৃঢ় অবস্থান গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। এই প্রথমবারের মতো বাংলাদেশ ভারতের চোখে চোখ রেখে কথা বলে, হুঁশিয়ারি দেয় দেশের স্বার্থবিরোধী কোনো প্রকল্প চলবে না। আর এই ঘোষণার পরই একসাথে ভারতের সাথে সম্পৃক্ত 10টি বড় প্রকল্প বাতিল করা হয়। এসব প্রকল্পের মধ্যে প্রথমেই আসে ভারতের ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ। ভারতের একচেটিয়া সুবিধার জন্য ত্রিপুরা হয়ে চট্টগ্রাম ও মোংলা বন্দরের রেল সংযোগ স্থাপনের পরিকল্পনা ছিল। বাংলাদেশ বিনামূল্যে এই ট্রানজিট সুবিধা দিতে বাধ্য হয়। প্রকল্পটি ছিল বাংলাদেশের কৌশলগত স্বার্থের জন্য বড় হুমকি। দ্বিতীয়ত, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ। ভারতের সামরিক ও বাণিজ্যিক রসদ পরিবহনের সুবিধার্থে এই প্রকল্প গ্রহণ করা হয়, যা বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য ছিল হুমকি। এছাড়া আশুগঞ্জ আগরতলা করিডোর ভারতীয় পণ্য পরিবহনে ব্যবহৃত হলেও বাংলাদেশের খরচে নির্মাণ করা হয় এই রাস্তা। এসব প্রকল্প বাতিল করে দেয় অন্তর্বর্তী সরকার। এসব প্রকল্পে আরও রয়েছে ফেনী নদী জল ব্যবস্থাপনা প্রকল্প। ফেনী নদীর পানি ব্যবহারের অধিকার নিয়ে ভারত বরাবর বাংলাদেশকে চাপে রেখেছিল। অথচ ভারতের ভূখণ্ডে এই নদীর উৎস না থাকা সত্ত্বেও ভারত জোর করে পানি নিয়ে যাচ্ছিল। এই চুক্তি পুনর্বিবেচনার ঘোষণা দিয়ে প্রকল্প বাতিল করা হয়। এছাড়া কুশিয়ারা নদীর পানি বন্টন চুক্তির অনুসারী প্রকল্প। ভারতের চাপ ছিল বাংলাদেশের অংশ থেকে আরও পানি উত্তোলন করবে তারা, কিন্তু দেখা যায় এই পানি বন্টনের কোনো বাস্তব সমন্বয় হয়নি। বাংলাদেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তাই বাংলাদেশ সরকার এই প্রকল্প বাস্তবায়ন বন্ধের সিদ্ধান্ত নেয়। এর মধ্যে আরও ছিল বন্দর ব্যবহারের চুক্তির আওতাভুক্ত সড়ক ও নৌপথ উন্নয়ন প্রকল্প। চট্টগ্রাম ও মোংলা বন্দর ভারতের জন্য উন্মুক্ত করতে বাংলাদেশকে চাপ দিয়ে একাধিক সড়ক, ব্রিজ ও টার্মিনাল উন্নয়নের জন্য প্রকল্প নেওয়া হয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রবেশাধিকার নিশ্চিত করা। এছাড়া ফারাক্কাবাঁধ সংস্কার প্রকল্পের সহায়তা। ভারত চেয়েছিল বাংলাদেশ নিজেদের অর্থ দিয়ে ভারতীয় অঞ্চলের ফারাক্কা বাঁধের সংস্কারের সহযোগিতা করবে। অথচ এই ফারাক্কা বাঁধই বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষকদের শুকিয়ে মারছে। আর তাই তো এই ধরনের সহযোগিতা এই সরকার প্রত্যাখ্যান করে। সিলেট শিবচর সংযোগ প্রকল্প, এই সড়ক নির্মাণের মাধ্যমে ভারত বাংলাদেশের ভিতর দিয়ে উত্তর পূর্বাঞ্চলে সরাসরি প্রবেশ করতে চেয়েছিল। কৌশলগত দিক থেকে এটি ছিল অত্যন্ত বিপজ্জনক। বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করে এই প্রকল্পটি বাতিলের সুপারিশ করে এবং সরকার দ্রুত কার্যকর করে। প্রকল্প বাতিলের তালিকায় আরও রয়েছে পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ প্রকল্প। ভারতের ত্রিপুরা থেকে বাংলাদেশের জ্বালানি সরবরাহের নামে একটি পাইপলাইন তৈরি করা হয়েছিল, যার মাধ্যমে ভারত দীর্ঘমেয়াদে বাংলাদেশের জ্বালানি বাজার দখল করতে চেয়েছিল। তবে এসবের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের চুক্তির নতুন ধারা। ভারত চেয়েছিল এই দুই বন্দর দীর্ঘমেয়াদে তাদের একচেটিয়া ব্যবহার নিশ্চিত করতে। বাংলাদেশের সরকার স্পষ্ট জানিয়ে দেয়, কোনো দেশের জন্য দেশের কৌশলগত স্থাপনা একচেটিয়া ব্যবহারের অধিকার দেয়া হবে না। এই সংশোধিত ধারায় এই সকল অনুমোদন বাতিল করে দেয়া হয়। বাংলাদেশের এসব পদক্ষেপে কেঁপে ওঠে মোদির মসনদ। আর তাই তো বাংলাদেশকে নিয়ে একের পর এক মিথ্যা প্রচারণায় ব্যস্ত হয়ে পড়ে মোদি মিডিয়া।